আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা উচ্চতর গণিতের ৮.২ এর ১২ নম্বর প্রবলেমের সমাধান করব। দেখো এই প্রবলেমগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি। তো আমাদের দেখো ১২ নম্বরে বলছে মান নির্ণয় করো, অর্থাৎ আমাদের এখানে চারটা প্রবলেম দেওয়া আছে, প্রত্যেকটারই মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো প্রথমে আমরা ক নম্বরটা একটু চিন্তা করি। এখানে আমাদের দেওয়া আছে sine square pi by 6, cos square pi by 4 এবং tan square pi by 3 এবং cot square pi by 6। Okay, আমরা এমনিতে জানি নর্মালভাবে যে তোমার হচ্ছে সাইন কস টেন আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত আছে ছয়টা, সেগুলোর মান আমরা 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60 এবং 90 ডিগ্রি এগুলোর মান আমাদের জানা থাকতে হয় এবং এগুলো আমরা ব্যবহার করি, ঠিক না? তো এই চ্যাপ্টারে আমাদের কী দিচ্ছে, পাই বাই আকারে দেওয়া আছে। তাহলে তোমরা একটু মনে রাখবা যে যখন মানে পাই মানে হচ্ছে 180, পাই মানে কত, এই পাই মানে হচ্ছে 180। তো এখানে আমরা যখন 90 ডিগ্রি চিন্তা করবো তখন পাই বাই পাইকে দুই দ্বারা যদি ভাগ করি, অর্থাৎ 180কে তুমি যদি দুই দ্বারা ভাগ করো কত হবে, 90 হবে না? হ্যাঁ, তো তার মানে 90 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 2, তো 60 ডিগ্রি মানে পাই বাই 3, মানে 180কে যদি তুমি 3 দ্বারা ভাগ করো 60 আসবে। এরপরে 45 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 4, অর্থাৎ 180কে তুমি যদি 4 দ্বারা ভাগ করো 45 ডিগ্রি আসবে। আর 30 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 6, ঠিক আছে? অর্থাৎ আমরা এটা একটু মনে রাখবো যে পাই বাই 2 মানে 90, পাই বাই 3 মানে 60, পাই বাই 4 মানে 45, আর পাই বাই 6 মানে 30, আর শূন্য তো শূন্যই। আচ্ছা, এখানে আমি সাইনের তোমার হচ্ছে মানে মানগুলো একটু রাখছি, মানে সাইনের 0, 30, 45, 60 এবং 90 ডিগ্রি মান একটু লিখে রাখছি। তো তোমরা যদি খালি সাইনের মানে মানগুলো যদি মুখস্থ রাখতে পারো, আর কোনো মান মুখস্থ রাখার কিন্তু প্রয়োজন নাই, জাস্ট একটা যদি মনে থাকে এনাফ, এটা দিয়েই তুমি সবগুলোর মান বের করতে পারবা। দেখবা আজকের ম্যাথে আমরা ম্যাথ সলিউশন করবো, প্লাস কিভাবে শুধু সাইনের মান দ্বারা আমরা হচ্ছে এই মানগুলা বসাইতে পারি সেটা একটু দেখাবো। তাহলে দেখো আমরা ক নাম্বার প্রবলেমটা সর্বপ্রথম সমাধান করি। তো আমাদের ক নাম্বার যেটা দেওয়া আছে আমরা দেখে দেখে একটু তুলি যে সাইন স্কোয়ার তোমার হচ্ছে পাই বাই 6, তারপরে plus cos square pi by 4 plus তোমার tan square pi by 3 plus cot square pi by 6। Okay, এটা আমাদের কতে দেওয়া ছিল, আমরা জাস্ট দেখে দেখে লিখে ফেললাম। এখন দেখো আমাদের এখানে বলছে পাই বাই 6 মানে sine square pi by 6, অর্থাৎ আমরা সর্বপ্রথম চিন্তা করবো সাইন পাই বাই 6-এর মান কত। তোমরা জানো পাই বাই 6 মানে 30 ডিগ্রি, অর্থাৎ সাইন 30 ডিগ্রি মান কত? সাইন 30 ডিগ্রি মান তোমরা জানো হাফ, তাহলে আমরা এখানে বসাবো কত? হাফ, 1/2। আচ্ছা, এরপরে যেহেতু সাইনের উপর স্কোয়ার ছিল এর জন্য আমরা এই পুরো মানটার উপর স্কোয়ার করে ফেলবো, বুঝতে পারছো? ওকে, তারপরে প্লাস, এখন দেখো cos pi by 4, cos pi by 4 মানে হচ্ছে 45 ডিগ্রি, তাই না? অর্থাৎ তুমি এই সাইনের মানগুলো যদি এই দিক থেকে সাজাও, অর্থাৎ এটা তোমার 0 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, মানে কসের মানগুলো জাস্ট সাইনের এই পাশ থেকে তুমি সাজিয়ে লিখবা। তার মানে cos 45 ডিগ্রি মান কত? 1/√2। তাহলে আমরা এখানে বসাবো 1/√2। যেহেতু এখানে cos square ছিল তাহলে পুরো মানটার উপরে স্কোয়ার হবে।
ওকে, তারপরে প্লাস, এরপরে টেন পাই বাই কত? 3, টেন পাই বাই 3, তার পাই বাই 3 মানে কত? 60 ডিগ্রি। তোমরা সবাই জানো টেন 60 ডিগ্রি মানে হচ্ছে রুট ওভার 3। কিন্তু এখন এই যে সাইন দ্বারা কীভাবে বের করতে পারো, তোমরা জানো যে সাইন মানে টেন মানে হচ্ছে সাইন বাই কস, তাই না? তার মানে আমাদের এখানে যেহেতু তোমাকে বলছে যে টেন 60 ডিগ্রি, অর্থাৎ আমরা এখানে লিখব তো তোমার সাইন 60 ডিগ্রি ভাগ হচ্ছে কস 60 ডিগ্রি। তাহলে দেখো সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে তোমার root over 3 by 2, root over 3 by 2। আর কস 60 ডিগ্রির মান এই যেটা মানে 0, 30, 45, 60, তাহলে হাফ। এটাকে তুমি যদি উল্টে দাও অর্থাৎ 3 বাই 2 ইন্টু এই 2টা উপরে চলে যাবে, 1 নিচে চলে আসবে, তাহলে এটা এটা কাটা, তাহলে কি রুট ওভার 3 থাকে, অর্থাৎ এখানে রুট ওভার 3 বসবে, তার উপরে স্কোয়ার। তোমরা যারা জানো যে টেন 60 ডিগ্রি সমান সমান রুট ওভার 3 সরাসরি বসিয়ে দিবা, আর যদি না জানো এইভাবেও তোমরা বের করে নিতে পারো। ওকে, এরপর আমাদের কট তোমার হচ্ছে কত? পাই বাই 6। তাহলে কট তোমার হচ্ছে পাই বাই 6 মানে 30 ডিগ্রি, অর্থাৎ কট 30 ডিগ্রির মান কত? কট 30 ডিগ্রির মান হচ্ছে আমাদের রুট ওভার 3। কট 30 ডিগ্রি মান কত? রুট ওভার 3। মনে রাখতে পারো, না হলে তুমি যেভাবে লিখবা যে কট 30 ডিগ্রি মানে হচ্ছে তোমার এখানে হয়তো কস 30 ডিগ্রি ভাগ হচ্ছে সাইন 30 ডিগ্রি, তো এটা বসালে দেখবা যে রুট ওভার 3 চলে আসবে। ওকে, আচ্ছা তাহলে দেখো এখন আমরা এটার উপর স্কোয়ার ছিল, আমরা এটার উপর স্কোয়ার দিয়ে দিব। ওকে, এখন দেখো আমরা কি করতে পারি যে এখানে পুরাটার উপর স্কোয়ার আছে, অর্থাৎ এই উপরেরটার সাথে স্কোয়ার হবে, নিচেরটার সাথে স্কোয়ার হবে। ওয়ানের সাথে স্কোয়ার করলে 1 হবে, আর টুর সাথে স্কোয়ার করলে হবে 4, প্লাস সেমভাবে এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে 1 আসবে, আর রুট ওভার টুর উপর স্কোয়ার করলে তোমরা জানো স্কোয়ারের সাথে রুট ওভার কাটা চলে যাবে, তাহলে শুধু 2 থাকবে। তারপরে এখানে প্লাস, এখানে মানে স্কোয়ারের সাথে রুট ওভার কাটা, তার মানে 3 থাকবে, প্লাস এখানে স্কোয়ারের সাথে রুট ওভার চলে যাবে, তাহলে শুধু 3 থাকবে। ওকে, এখন দেখো আমাদের হচ্ছে এই যে এখানে চারটা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা, তো তার মধ্যে দুইটা ভগ্নাংশ, দুইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ একটাও যদি আমাদের ভগ্নাংশ থাকে এটাকে ক্যালকুলেশন করার জন্য আমাদের মানে এটাকে আমাদের চিন্তা করতে হবে, এটা নিচে মনে মনে 1 আছে 1 আছে, অর্থাৎ চারটা পাঁচটা যতগুলো ভগ্নাংশ থাকবে সেগুলো হর থেকে লসাগু নিতে হবে। তাহলে এখানে 4, এখানে 2, এখানে 1 1, অর্থাৎ 2 4 1 1-এর লসাগু হবে তোমার হচ্ছে 4। তোমরা যারা না বের করতে পারো এভাবে বের করে নিবা যে 2 মানে 4 2 1 1, অর্থাৎ এটাকে তুমি 2 দ্বারা ভাগ করতে পারো, এখানে 1 আসবে, এগুলো তো 1 1ই, অর্থাৎ আর ভাগ করা যাবে না, তাহলে 2 দুগুণে 4, অর্থাৎ 4 হচ্ছে আমাদের লসাগু। তারপরে কি করব, এই যে আমাদের প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, যেটা পাবো সেটা দ্বারা যার যার লবগুলোকে আমরা গুণ করব। তাহলে দেখো এই 4 দ্বারা যখন 4কে ভাগ করবা 1 আসবে, সেই 1-এর সাথে উপরে 1কে গুণ করলে আসবে 1, প্লাস আবার এই 4কে যখন তুমি 2 দ্বারা ভাগ করবা 2 আসবে, সেই 2-র সাথে উপরে 1কে গুণ করলে 2 আসবে, প্লাস এই যেটা নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা যখন তুমি 4কে ভাগ করবা 4 পাবা, 4-এর সাথে 3 গুণ করলে 12 পাবা। সেমভাবে এখানেও তাহলে 12 আসবে, কারণ একই জিনিসই তো, ঠিক না? আচ্ছা তাহলে আমরা একটু উপরে লিখি এবার। দেখো উপরে আমরা যোগ করলে কত পাবো, যে 12 12 যোগ করলে হবে তোমার 24, 24-এর সাথে 2 যোগ করো তাহলে কত হবে 26 আর 1 যোগ করলে 27, তাহলে উপরে হচ্ছে আমাদের 27 আর নিচে আসবে আমাদের 4, অর্থাৎ আমাদের অ্যান্সারটা আসবে 27/4, এটা আমাদের অ্যান্সার হবে। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো সেমভাবে আমরা এখন খ গ গ একইভাবে সমাধান করতে পারবো। তাহলে আমি জাস্ট এটা একটু মুছে দিই, আমরা এখানে খ নাম্বারটা করি। দেখো আমরা খ নাম্বারটা ডান পাশে করে ফেলি, একসাথে মুছবো পরে। যে খ নাম্বার আমাদের কি দেওয়া আছে 3, খ নাম্বারটা এখানে জায়গা হবে না, আমি একটু মুছেই দিই, হ্যাঁ ওইখানে অনেক জায়গা লাগবে, তাহলে আমরা একটু এটা একটু মুছে দিই। আচ্ছা এবার আমরা খ নাম্বারটা দেখি। দেখো খ নাম্বার আমাদের কি বলছে, এখানে আমাদের 3 tan square pi by 4 minus তোমার sine square pi by 3, বোর্ডে একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ, তারপর মাইনাস 1/2 তোমার cot square pi by 6, pi by 6। আচ্ছা এখানে আমাদের পাই বাই 6 আসবে, পাই বাই 6। এরপর আমাদের হচ্ছে প্লাস তোমার 1/3 sec square pi by 4, অর্থাৎ এটা হচ্ছে আমাদের খ নাম্বার কোশ্চেন। তাহলে দেখো এটা আমরা কত সহজে সমাধান করি আগের মতো করেই, যে সমান সমান তাহলে আমাদের হবে 3। এখন এখানে দেখো tan pi by 4, তাহলে পাই বাই 4 মানে হচ্ছে তোমার কত 45 ডিগ্রি, তাহলে tan 45 degree মান তোমরা জানো 1, তাহলে এখানে 1 আসবে, তার উপর স্কোয়ার হবে, ঠিক আছে, মাইনাস এরপরে sine pi by 3, pi by 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ সাইন 60 ডিগ্রি মান কত, সাইন 60 ডিগ্রি মান যেখানে তোমরা দেখে নিতে পারো যে √3/2, তাহলে কত √3/2, তারপরে স্কোয়ার, তারপরে minus half cot pi by 6, তার মানে কট 30 ডিগ্রি মান কত, কট 30 ডিগ্রি মান হচ্ছে তুমি জানো √3 তারপরে স্কোয়ার প্লাস 1/3 সেক তোমার পাই বাই 4-এর মান কত। দেখো এই যে এটাও কিন্তু আমরা যেহেতু সেকের মান তুমি ধরো জানো না বা তোমার মনে নাই, তাহলে কি করবা, তো এই সাইন দ্বারা কিন্তু বের করতে পারবা। তো সেক সমান সমান তুমি কি জানো, সেক সমান সমান জানো 1 by cos, 1 by cos। এখন দেখো আমাদের তো এখানে সাইনের মান জানা আছে, ঠিক না? তো আমরা তো জানি তাহলে এই পাশ থেকে সাজিয়ে লিখলে তোমার হচ্ছে কজের মানগুলো পাওয়া যায়, তাই না? তাহলে আমরা এখানে সাইন কত, পাই বাই 4 মানে 45 ডিগ্রি, মানে কস 45 ডিগ্রি মান কত সেটা লাগবে আমাদের, ঠিক না? তাহলে এই পাশ থেকে তুমি 45 ডিগ্রি দেখো যে 0 30 45, অর্থাৎ 1/2, 1 by root over 2, তাহলে উপরে আসলে 1 আর এখানে 1 বাই রুট ওভার 2, এটাকে যদি আমি উল্টে দাও উপরে আসলে 1 ইন্টু মানে এই নিচে যেটা আছে সেটা উল্টা চলে যাবে, অর্থাৎ রুট ওভার 2টা উপরে চলে যাবে, 1টা নিচে চলে আসবে, এটা কাটা, তাহলে কি থাকে রুট ওভার 2, অর্থাৎ তোমার হচ্ছে সেক পাই বাই 4-এর মান হচ্ছে রুট ওভার 2। তাহলে দেখো ইন্টু আমরা এখানে লিখতে পারবো রুট ওভার 2। আচ্ছা এরপর দেখো এখানে 3 তার সাথে 1 উপর স্কোয়ার আছে, তাহলে 1 উপর স্কোয়ার করলে 1 হয়, 1-এর সাথে 3 গুণ করলে শুধু 3 হবে। তারপরে মাইনাস এখানে রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে যাবে, তাহলে উপরে থাকবে 3 আর এই নিচের 2-র উপর স্কোয়ার করলে হবে 4। তারপরে এখানে আমাদের আসবে মাইনাস, দেখো এখানে যখন তুমি হচ্ছে স্কোয়ারের সাথে রুট ওভারটা কাটা চলে যাবে তাহলে কি থাকবে 3, 3-র সাথে 1 গুণ করলে তোমার আসবে 3 আর নিচে আমাদের 2 ছিল 2 হবে। এরপরে প্লাস, এখন দেখো এখানে 1-এর সাথে রুট ওভার 2 যদি গুণ করো তাহলে আসবে সে রুট ওভার 2 আর নিচে আসবে আমাদের 3।
এখন আমরা নিচে হচ্ছে লসাগু নিব, এই যে কার কার, এই যে এটা নিচে 1 আছে, 1 4 2 3, তাহলে আমরা এখানে দেখি 1 4 2 3 এর লসাগু কত হয়। তাহলে এটাকে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, এটা 1ই থাকবে, এটা 2, এটা 1 আর এটা 3। তাহলে দেখো আর ভাগ করা যাবে না, অর্থাৎ 2 দুগুণে 4, 3 4 12, অর্থাৎ লসাগুটা হবে কত? 12। এখন প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো, যেটা পাবো তার সাথে যার যার লব দ্বারা গুণ করবো। তোর 12কে যদি তুমি 1 দ্বারা ভাগ করো কত পাবা? 12, তার সাথে তুমি 3 গুণ করলে 36 আসবে, এখানে 36 মাইনাস, আবার 4 দ্বারা যখন তুমি 12কে ভাগ করবা 3 পাবা, 3-র সাথে উপরে 3 গুণ করলে 9 হবে, মাইনাস, তারপরে এই 2 দ্বারা যখন 12কে ভাগ করবা 6 আসবে, 6-এর সাথে 3 গুণ করলে 18, প্লাস আবার এই 3 দ্বারা তুমি 12কে ভাগ করো 4 পাবা, তাহলে 4 এখানে। আচ্ছা এখানে আমাদের একটা জিনিস স্কোয়ার ছিল এটা, তাহলে স্কোয়ার দিলে তোমার এখানে আসবে কত, এই রুট ওভারের সাথে স্কোয়ারটা কাটা চলে যাবে, তাই না? তাহলে এখানে শুধু 2 থাকবে, এখানে শুধু 2 থাকবে। অর্থাৎ তুমি যখন এই 3 দ্বারা এটাকে ভাগ করবা তাহলে কত পাবা, যে 3 দ্বারা এটাকে ভাগ করলে 4 পাবা, তো 4-এর সাথে যদি তুমি এই 2 গুণ করো তাহলে হবে 8, তাহলে এখানে হবে কত? 8। ওকে, তাহলে দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা একটু উপরে লিখি যে এখানে নিচে তো আমাদের অলরেডি 12 পাইছি, 12 থাকবে, এই উপরে দেখো প্লাসের আছে এখানে কত? 36 আর একটা 8, অর্থাৎ প্লাসের আছে আমাদের 44, প্লাসের আছে 44, মাইনাসের কত আছে দেখো তো, এই যে এখানে আছে আমাদের 18 আর এখানে আছে তোমার 9, তাহলে 9 আর যদি তুমি 18 যোগ করো 27 হবে, তাহলে 27 হচ্ছে আমাদের মাইনাসের, আর উপরে প্লাসের আছে আমাদের কত? 44, অর্থাৎ 44 থেকে আমরা যদি 27 বিয়োগ করি যেটা হবে সেটা আমাদের উপরে হবে। তাহলে দেখো এটা বিয়োগ করলে কত হবে, এখানে তোমার হচ্ছে 44 থেকে যদি বিয়োগ করো তাহলে 13 আর হলো তোমার 4, 17, অর্থাৎ উপরে থাকবে প্লাসের 17, যেহেতু প্লাসেরটা বড় ছিল মানে 44, এজন্য উপরে হবে আমাদের কত? 17। তার মানে আমাদের অ্যান্সারটা হবে 17/12। তাহলে খ নম্বরের অ্যান্সার হবে কত? 17/12, এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতেই পারছো। তাহলে গ নাম্বার কোশ্চেনটা আমরা সেমভাবে সমাধান করব, এটা আমি একটু মুছে ফেলি। এই গ নাম্বার প্রবলেমটা আমাদের হচ্ছে তোমার হচ্ছে tan square pi by 4 minus তোমার sine square pi by 3 tan square pi by 6, তারপর হচ্ছে tan square pi by 3 cos square pi by 4। Okay, তাহলে এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা জাস্ট মান বসাবো, তাহলে আমাদের tan pi by 4, tan pi by 4 মানে হচ্ছে তোমার হচ্ছে 45 ডিগ্রি, তো আমরা tan 45 degree মান জানি 1, তার মানে 1-এর উপর square minus sine pi by 3 মানে 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মানে আমরা জানি রুট ওভার 3/2, তারপর স্কোয়ার, স্কোয়ার দিব, তারপর ইন্টু ছিল ইন্টু দিতে হবে tan pi by 6 মানে এখানে স্কোয়ার কিন্তু এটা tan pi by 6 মানে কত? 30 ডিগ্রি, তাহলে tan 30 ডিগ্রি মান হচ্ছে 1 বাই রুট ওভার 3, এখানে 1 বাই রুট ওভার 3, তার উপর স্কোয়ার ছিল স্কোয়ার দিব, তারপরে ইন্টু তোমার tan pi by 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, tan 60 degree মান রুট ওভার 3/2, সরি tan 60 degree মান হচ্ছে শুধু রুট ওভার 3, শুধু রুট ওভার 3, এর উপর স্কোয়ার ছিল স্কোয়ার হবে। এরপর cos pi by 4, তো cos pi by 4 মানে হচ্ছে 45 ডিগ্রি, তো cos 45 degree মানে হচ্ছে 1 বাই রুট ওভার 2 তার উপরে স্কোয়ার। ওকে ডান। দেখো এখন আমরা কি করতে পারি, এখানে সমানই দেওয়া যায়, তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে আমরা জানি 1 হবে, এখানে আমাদের রুট ওভারের সাথে স্কোয়ার কাটা চলে গেলে শুধু থাকবে 3, আর 2-র উপর স্কোয়ার করলে হবে 4, ঠিক আছে? ওকে, এরপর আমাদের এখানে যেটা পাবো ওয়ানের উপর স্কোয়ার করলে হবে 1, আর এখানে রুট ওভার 2-র উপর স্কোয়ার করলে হবে 3, মানে স্কোয়ারের সাথে রুট ওভার কাটা, ইন্টু এখানেও সেমভাবে স্কোয়ারের সাথে রুট ওভার কাটা থাকবে হচ্ছে শুধু 3, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে 1, আর নিচে স্কোয়ারের সাথে রুট ওভার কাটা চলে যাবে, তাহলে 2 থাকবে। ওকে, এখন দেখো ফাইনালি কি পাওয়া যায়, যে এখানে আমরা যেটা করতে পারবো যে কিছু কি কাটা যায়, আচ্ছা এই যে এই থ্রির সাথে আমরা এই থ্রি বা এই থ্রি কাটা দিতে পারি, তাই না? একটা থ্রি কাটা দিয়ে দিলাম, তাহলে উপরে কি থাকে দেখো যে 3 ইন্টু 1 ইন্টু 1, অর্থাৎ 3 থাকে উপরে, আর নিচে আমাদের থাকতেছে এই 4 আর এই 2, তার মানে 8, অর্থাৎ এটা বিয়োগ করলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার হবে। তাহলে দেখো এখানে এটা নিচে মনে মনে 1, তাহলে 1 এবং 8-এর লসাগু হচ্ছে 8। এখন 1 দ্বারা যখন 8কে ভাগ করবা পাবা হচ্ছে 8, 8-এর সাথে উপরে 8 1 গুণ করলে 8 হবে মাইনাস, তারপরে এই 8 দ্বারা 8কে ভাগ করলে হবে কত তোমার 1, 1-এর সাথে যদি 3 গুণ করো তাহলে হবে 3। অর্থাৎ আমরা যেটা পাবো যে 5 থেকে যদি তুমি 3 বাদ দাও তাহলে 8 থেকে যদি 3 বাদ দাও 5 পাবা, আর নিচে আমাদের 8 ছিল, অর্থাৎ 8 মানে 5 ভাগ 8 হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। এবার আমরা ঘ নাম্বার কোশ্চেনটা সমাধান করি। দেখো আমাদের লাস্ট ওয়ান, আজকের শেষ ক্লাস এটাই, মানে শেষ ম্যাথ। তো দেখো tan এখানে পাই বাই তোমার হচ্ছে যাই হোক, এটা যেহেতু আমাদের নিচে আছে আমাদের কোশ্চেন তো তোলার দরকার নাই, তাই না? এটা আমরা একটু মুছে দিই। দেখো আমাদের কোশ্চেন তো এটাই, তাহলে জাস্ট আমরা এখানে মান বসাই। আমরা এবার গ নাম্বার প্রবলেমটা সমাধান করতেছি। দেখো তাহলে আমরা সর্বপ্রথম একটা দাগ দিলাম, এখানে আমাদের আছে tan pi by 3, তাহলে tan pi by 3 মানে হচ্ছে tan 60 degree. তো tan 60 degree মানে আমরা জানি রুট ওভার তোমার হচ্ছে 3 মাইনাস এখানে দেখো tan pi by 6 মানে 30 ডিগ্রি, তাহলে tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট ওভার 3। ওকে, তো নিচে দেখো আমাদের 1 তারপর plus tan pi by 3, pi by 3 মানে হচ্ছে তোমার 60 ডিগ্রি, তাহলে tan 60 degree মানে হচ্ছে রুট ওভার 3, আর এখানে হচ্ছে tan pi by 6 মানে 30 ডিগ্রি, তার মানে এখানে 1 বাই রুট ওভার 3। ওকে, এরপর আমরা যেটা এখানে করতে পারি প্লাসের cos pi by 3, তাহলে cos pi by 3 মানে হচ্ছে cos 60 degree, তো cos 60 degree মানে হচ্ছে 1 বাই 2। এরপরে cos pi by 6 মানে 30 ডিগ্রি, cos 30 degree মান হচ্ছে তোমার হচ্ছে রুট ওভার 3 বাই 2, তারপর প্লাস প্লাস, এরপর sin pi by 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, তাহলে sin 60 degree মানে হচ্ছে রুট ওভার 3 বাই 2, আর sin 30 degree মানে হচ্ছে 1 বাই 2। দেখো এটা আমরা পাইলাম। এখন আমরা জাস্ট উপরে যেটা করতে পারি যে তোমার হচ্ছে এখানে লসাগু নিতে হবে যে রুট ওভার থ্রি। তাহলে যখন তুমি এখানে নিচে ওয়ান আছে, নিচে ওয়ান, ওয়ান দ্বারা যখন রুট ওভার থ্রিকে ভাগ করবা রুট ওভার থ্রি পাবা, সেই রুট ওভার থ্রির সাথে উপরে রুট ওভার থ্রি গুণ করলে শুধু থ্রি হবে। তারপরে মাইনাস ওয়ান, তারপরে যে রুট ওভার থ্রির সাথে রুট ওভার থ্রি যদি ভাগ করো ওয়ান হবে, সেই ওয়ানের সাথে এই ওয়ান গুণ করলে ওয়ান আসবে এখানে। ওকে, তারপরে দেখো এখানে কিন্তু আমরা এই রুট ওভার থ্রির সাথে রুট ওভার থ্রি কাটা দিতে পারি। তাহলে ফাইনালি কি থাকে এখানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান করলে কত হয়? টু হয়। তাহলে সরাসরি আমরা এখানে টু লিখতে পারবো। আচ্ছা, এরপর এখানে প্লাস আছে, প্লাস। এরপর দেখো এখানে ওয়ানের সাথে রুট ওভার থ্রি গুণ করলে তুমি পাবা হচ্ছে রুট ওভার থ্রি, আর এখানে টু টু গুণ করলে হবে ফোর। ওকে, এরপর এখানে আমরা যেটা পাইতে পারি ওয়ানের সাথে রুট ওভার থ্রি যদি যোগ করো তাহলে শুধু আসবে রুট ওভার থ্রি, আর নিচে টু টু যোগ করলে ফোর হবে। ওকে, আচ্ছা, তো এখন আমরা এই যে উপরে যেটা আছে সেটা বিয়োগ করলে দেখো থ্রি থেকে যদি তুমি ওয়ান বাদ দাও তাহলে টু পাবা, টু, আর নিচে আমাদের রুট ওভার থ্রি ছিল সেটা লিখবো। এখন এই যে ভাগটা ছিল না সেই ভাগটা গুণ হয়ে গেল। আমরা জানি এই ভাগ গুণ হয়ে উল্টা যায়, অর্থাৎ নিচে যেটা থাকে সেগুলো উল্টে যায়, অর্থাৎ এটার নিচে যে ওয়ান আছে সেই ওয়ানটা উপরে চলে যাবে আর উপরের টুটা নিচে চলে আসবে। এরপর এখানে প্লাস আমরা লিখতে পারবো যে রুট ওভার থ্রি বাই তোমার হচ্ছে four plus root over three by four. এখন আমরা যেটা করতে পারি দেখো যে তোমার হচ্ছে এখানে টু টু আর ওয়ান গুণ, ও সরি এটার সাথে এটা তো কাটাই চলে যায়, তাই না? টু টু কাটা চলে যায়, তাহলে কি থাকে এখানে যে one by root over three থাকে, one by root over three থাকে। আর এখানে আমাদের প্লাসের রুট ওভার থ্রি বাই ফোর, তারপরে plus root over three by four থাকে। অর্থাৎ এখন আমাদের হরে দেখা যাচ্ছে রুট ওভার থ্রি ফোর ফোর, অর্থাৎ আমাদের এখানে যদি এখন লসাগু নেই, দেখো আমাদের লসাগুটা আসবে হচ্ছে এই যে তোমার হচ্ছে এখানে ফোর আসবে একটা, আর এখানে আমাদের রুট ওভার থ্রি আছে, এইটা আমাদের লসাগু হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যখন এই রুট ওভার থ্রি দ্বারা যখন এটাকে ভাগ করবা তাহলে রুট ওভার থ্রি কাটা চলে যাবে, থাকবে কি ফোর, এই ফোরের সাথে উপরে ওয়ানকে গুণ করলে তুমি পাবা ফোর। তারপরে মাঝখানে আমাদের প্লাস ছিল প্লাস, এখন তুমি যখন এই ফোর দ্বারা যখন এটাকে ভাগ করবা তাহলে ফোর ফোর কাটা চলে যাবে, থাকবে কি রুট ওভার থ্রি, সেই রুট ওভার থ্রির সাথে যদি উপরে রুট ওভার থ্রি গুণ করো তাহলে পাবা শুধু থ্রি। এরপরে মাঝখানে আমাদের প্লাস ছিল প্লাস, আবার যখন এই জিনিসটাকে তুমি ফোর দ্বারা ভাগ করবা ফোর ফোর কাটা চলে যাবে, থাকবে কি রুট ওভার থ্রি, সেই রুট ওভার থ্রির সাথে যদি উপরে রুট ওভার থ্রি গুণ করো তাহলে কিন্তু আবার তুমি থ্রি পাবা। তাহলে উপরে কি পাবা থ্রি থ্রি যোগ করলে সিক্স, তার সাথে যদি তুমি চার যোগ করো তাহলে হবে 10, আর নিচে আসবে ফোর রুট ওভার থ্রি। অর্থাৎ এটাকে কিন্তু আমরা আরেকটু ছোটো করতে পারি, অর্থাৎ উপরে দুই দ্বারা ভাগ করতে পারি, নিচেও দুই দ্বারা ভাগ করতে পারি। উপরে 10কে যদি দুই দ্বারা ভাগ করো তুমি পাবা ফাইভ, আর ফোরকে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে পাবা টু, আর রুট ওভার থ্রি ছিল এটা থাকবে। তার মানে আমরা এই ঘ নম্বরের অ্যান্সারটা পাবো ফাইভ ভাগ 2 রুট ওভার থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমরা কিন্তু 12 নম্বরের ক খ গ ঘ চারটা প্রবলেমই সমাধান করে ফেললাম। এজন্য কিন্তু আমাদের এই যে আমাদের সাইন কস ট্যান যেগুলো আছে সেই মানটা কিন্তু মুখস্থ রাখতে হয়, ঠিক আছে? ওই মানগুলো সবগুলো মুখস্থ রাখবা, আর যদি মনে না থাকে শুধু সাইনেরটা মুখস্থ রাখলেও কিন্তু তুমি মানে বের করতে পারো। আর তাছাড়া তো ক্যালকুলেটর আছেই। তো আশা করি খুব সহজেই এগুলো করতে পারবা। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।